তো মেহমানদেরকে মেহমানদারি করলে সংসারে আল্লাহ বরকত দেয়। তো এই বরকতের কথা শুনে এই লোকটা মেহমান ছাড়া কোনো বেলায় খানা খায় না, আলহামদুলিল্লাহ বলেন। এই লোকটা সকাল দশটা বাজে কোনো মেহমান পায় না, মাথা নষ্ট হয়ে যায়, হাই হাই রে, আমার সংসার থেকে আজকে মনে হয় বরকত উঠে যাইতেছে, তাড়াতাড়ি আগে মেহমান খুঁজে নিয়ে আস। হাঁটি হাঁটি পা পা করে মনে করেন জসিহাটি এই বাজারের কিনারা এসে দাঁড়াইস। এক লোক দেখতেছে, যাইতেছে, ডাক দিছে, ভাইজান কোথায় যান? বলে আমি সামনে কাজ আছে যাইতেছি। ক ভাই যাবেন তো কাজেই, তো আমার বাড়িটা পাশেই, তো আমার বাড়িতে একটু মেহমান হয়ে হালকা কিছু খানা খেয়ে তারপরে আপনার কাজে যান। না না না, আমি যাইতেই পারবো না। ভাই রিকোয়েস্ট করতেছি, একটু আসেন না ভাই, আমার সংসার বরকত নষ্ট হয়ে যাইতেছে, একটু আসেন না ভাই, আমি তো মুসলমান, আপনিও মুসলমান, একটু মুসলমান একটা উপকার করে দিয়া যান। অনুরোধ করার পরে লোকটা নিয়ে গেছে। বাড়িতে যাওয়ার পরে বিবিকে ডাক দেয়, বলে বিবি মেহমান নিয়ে আসছে, খানার ব্যবস্থা করো। সুন্দর করে দস্তরখান বিছায়া বিবি আপনার মনে করেন যে দশটা রুটি হাজবেন্ডের কাছে দিছে, স্বামীর কাছে দিছে যে মেহমানের সামনে নিয়ে যাও। মেহমানের সামনে রুটি দশটা রাইখা ভিতর থেকে তরকারি আনতে গেছে। কি আনতে গেছে? জোরে বলেন, তরকারি আনতে গেছে। তরকারি আনতে যাওয়ার পরে তরকারি নিয়ে এসে দেখে রুটি দশটা শেষ, রুটি দশটা খাওয়া শেষ। তরকারি রেখা আবার রুটি আনতে গেছে, রুটি আইনা দেখে তরকারি শেষ। এরকম ভাবে চারবার দশটা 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 করে চারবার রুটি আনছে, রুটি চল্লিশটা শেষ। তরকারি রেখা রুটি আনতে গেলে রুটি শেষ, আর রুটি রেখা তরকারি আনতে গেলে তরকারি শেষ। এখন ভিতর থেকে স্ত্রী ডাক দেওয়া বলে, স্বামী আমার মেহমান কয়জন? মেহমান তো একজন, রুটি সবটি শেষ। যখন এই কথা বলছে স্বামী ডাক দেয়া বলে, আরে বিবি তরকারি রুটি পারলে আবার রান্না করা যাবে, আমার আফসোস হইল আমি এখন পর্যন্ত তরকারি আর রুটি একসাথে করতে পারি নাই। কি করতে পারি নাই? রুটি আর তরকারি একসাথে করতে পারি নাই। তরকারি রেখে রুটি আনতে গেলে রুটি শেষ, আর রুটি তরকারি রেখে রুটি আনতে গেলে তরকারি শেষ। মানে একটা সাইডে একটা আনতে গেলে দেখা যায় ওটা নাই। তো এবার হ্যারে জিজ্ঞাসা করছে, ভাই আপনি কোথায় যাবেন? ডাক্তারের কাছে। কিনলে মুখে রুচি নাই।
কি নাই? ডাক্তারের কাছে যাইতেছে, মুখে রুচি নাই। আর এই লোকটা হলো, ভাই মেহমান হবেন, আর কোনোদিন এই রাস্তায় কোনোদিন আইসেন না। তো আপনাদের কি ওয়াজ শোনার এরকম মন মানসিকতা আছে নাকি ভালো মন মানসিকতা আছে? জোরে বলেন। যতক্ষণ কোরআন হাদিসের কথা বলবো ততক্ষণ মাঝে মাঝে সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার যদি বলার দরকার পড়ে বলতে পারবো তো ইনশাআল্লাহ? পারবো তো? আলহামদুলিল্লাহ বলেন। মানুষ কম হোক কিন্তু আওয়াজ হবে বেশি, কথা কান ঠিক না ঠিক? তো যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের অগণিত অসংখ্য হাদিসে মোবারকা থেকে একখানা হাদিসে মোবারকা পাঠ করছে। আয়াত ও হাদিসটাকে সামনে রেখে কিছু কথা বলবে ইনশাআল্লাহ। সুন্নত নিয়ে কথা বলবো। যুগের বর্তমানে যেই জিনিসগুলা প্রয়োজনীয় সেই বিষয়ে কথা বলবো ইনশাআল্লাহ। আপনারা দোয়া করবেন আল্লাহ যেন আমার জবান থেকে এমন কিছু কথা বের করে যেটা আমি নিজে হেদায়েত হই এবং আপনারাও হেদায়েত হন। সকলে বলেন আমিন। আল্লাহ রসুলের সুন্নত বড় দাম। সুন্নতকে যখন আপনি আঁকড়ে ধরবেন, আল্লাহর পয়গম্বর সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, মান আহাব্বা সুন্নাতি ফাকাদ আহাব্বানি ওয়া মান আহাব্বানি কানা মাই ফিল জান্নাহ। সুবহানাল্লাহ বলেন। যেই উম্মত আমার সুন্নতকে আঁকড়ে ধরলো, আমি আল্লাহর পয়গম্বরের সাথে তার জান্নাত হবে। সুবহানাল্লাহ বলেন। তাহলে সুন্নতের দরকার আছে না নাই? আল্লাহ রাসূলের আদর্শ আমার আপনার জীবনের ভিতরে বাস্তবায়িত করার দরকার আছে না নাই? এখন তো মানুষ আল্লাহ রাসূলের সুন্নত নিয়ে গবেষণা করে না, আল্লাহ রাসূলের সুন্নত মানে না, কথা ঠিক না ঠিক? আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারীমের ভিতরে বলেন, কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুমুল্লাহ ওয়া ইয়াগফির লাকুম যুনুবাকুম ওয়াল্লাহু গফুরুর রহিম। আল্লাহ বলেন, কুল, হে নবী, আপনি আপনার উম্মতদেরকে জানায় দেন, যদি তোমরা আমি আল্লাহকে পেতে চাও তাহলে আমার প্রীত রসুলকে তোমরা মহাব্বত করো, ভালোবাসো, অনুসরণ করো, অনুকরণ করো। কথাটা কার? জোরে বলেন, কথাটা কার? আল্লাহ বলছেন অনুসরণ করো, অনুকরণ করো। অনুসরণ এক জিনিস, অনুকরণ আর এক জিনিস। আমি যাকে ভালোবাসি সে যেই লেবাসে চলে আমারও ওই জিনিস পড়তে মনে চায়। আমি যাকে মহাব্বত করি সে যাকে ভালোবাসে, সে যা করে আমারও সেই জিনিস করতে মন চায়।
এই পৃথিবীতে যত মানুষ আল্লাহ পাক রব্বুল আলামিন দুনিয়াতে পাঠাইছেন, সকলেই আসার পরে তার নিজের একটা জীবন ব্যবস্থা সে চলছে, যে সে মারা যাওয়ার আগে চিন্তা করে আমি যেইভাবে চলাফেরা করেছি এইভাবে যেন আমার অনুসারীরা, আমার বংশধর যেন এইভাবেই চলাফেরা করে। কথা কন ঠিক না ব্যাঠি? এইভাবে যেন চলাফেরা করে। এটা হচ্ছে প্রত্যেক মানুষেরই একটা জীবন ব্যবস্থা এবং প্রত্যেকটা মানুষ এটা চিন্তা করে। ঠিক কারো জীবন ব্যবস্থা আল্লাহ পাক রব্বুল আলামিন তাদেরকে আল্লাহ জীবনে হিরো বানায় দিছে, তাদের জীবন ব্যবস্থাকে এমনভাবে আল্লাহ কবুল করে নিছে যে জীবন ব্যবস্থা যদি আমি আর আপনি করি, আমাকে আল্লাহ পাক রব্বুল আলামিন আমাকে আপনাকেও সেই সম্মান ইজ্জত দান করবে। সুবহানাল্লাহ বলেন। আবার কিছু মানুষ তাদের জীবন ব্যবস্থা এমনভাবে পরিচালিত করছে, এমনভাবেই করছে, সারা জীবন তাদের মানুষের নাম নেবে কিন্তু বেইজ্জতের সাথে, জিল্লতের সাথে। কথা ঠিক না বেঠিক? উদাহরণ দিলে খুব ভালো করে বুঝবেন। দুনিয়াতে আল্লাহ পাক রব্বুল আলামিন যত নবী পাঠাইছেন, যত রাসূল পাঠাইছেন, সকলেই আল্লাহ পাক রব্বুল আলামিন কোরআন অনুযায়ী তাদের এক একজন কিতাব অনুযায়ী তাদের জীবনটা গঠন করেছে। এই জন্য আজও পৃথিবীর মানুষেরা আজও ওই সমস্ত মানুষকে অনুসরণ করে, ওই সমস্ত মানুষকে ভালোবেসে মহব্বত করে আজকে তাদের সন্তানের নাম তাদের নামের সাথে লেখা দেয়। কথা ঠিক না ঠিক? বাংলার জমিনে সারা বিশ্বের মানুষেরা বলেন তো ইব্রাহিম মার নাম রাখে কি রাখে না? ঈসা নাম রাখে কি রাখে না? কথা বলেন, রাখে কি রাখে না? ইউনুস নাম রাখে কি রাখে না? ইউনুস রাখে, ইব্রাহিম রাখে, মুসা রাখে, ঈসা রাখে, মুহাম্মদ রাখে, সব বড় বড় আল্লাহওয়ালা নবীদের নাম মানুষ রাখে কেন? তাদের জীবন ব্যবস্থা এমনভাবে করছে আল্লাহ তাদেরকে কবুল করে নিছে এবং তাদের জীবন ব্যবস্থার কারণে যারা তাদেরকে অনুসরণ করবে, যারা তাদেরকে মানবে, তারাই জান্নাতি আসবে। চিল্লা বলে ঠিক না? আমাদের জীবন ব্যবস্থা এমন করতে হবে, কিন্তু আমাদের জীবন ব্যবস্থা এমন করি না। আমরা আমাদের জীবন ব্যবস্থা করি নায়ক নায়িকাদের মতো। কথা কান ঠিক না ঠিক? আমি চুলের কাটিং দেই নায়কের মতো, আমি চুলের কাটিং দেই নায়িকার মতো। আছে না নাই? অনেক মেয়েরা নায়িকার স্টাইলে চুল কাটে, অনেক ছেলেরা নায়কের মতো কাটে কাট চুল কাটে, অনেক মানুষেরা এমন আছে যে নায়ক খেলোয়াড়ের মতো চুল কাটিং করে, তাদের জীবন ব্যবস্থা খেলোয়াড়ের মতো কাটায় দেয়। কথা কন ঠিক না ঠিক?
অথচ আমার আপনার জীবন ব্যবস্থাটা হওয়া দরকার ছিল আল্লাহ রসুলের আদর্শ অনুযায়ী। আল্লাহ রসুল যেভাবে চলতে বলেছে, আল্লাহ রসুল যেভাবে করতে বলেছে, আল্লাহ রসুল বলছে জামা এভাবে পড়ো, ওইভাবে নামাজ পড়া হচ্ছে আমার জীবন ব্যবস্থা করার দরকার ছিল। আল্লাহ রসুল বলেছে তোমরা এইভাবে খানা খাও, আমার জীবন ব্যবস্থা ওইভাবে করার দরকার ছিল। আল্লাহ রসুল বলছে মসজিদে যখন প্রবেশ করবা ডান পাতে প্রবেশ করবা, বাম পাতে বের হইবা, আমার জীবন ব্যবস্থা এমন দরকার ছিল। আল্লাহ রসুল বলেছে তোমরা যখন বাথরুমে যাইবা তখন তোমাদের বাম পাতে বাথরুমে প্রবেশ করবা, বাম ডান পাতে বের হইবা, আমার জীবন ব্যবস্থা এমন দরকার ছিল। আজকে আমরা এই জীবন ব্যবস্থা না করে আজকে আমরা বাংলার মানুষেরা ওই নায়ক নায়িকাদের অনুসরণ করি, ওই নায়ক নায়িকা ওই গায়ক গায়িকার অনুসরণ করার কারণে আজকে বাংলার জমিনের মানুষেরা অপমানিত অপদস্থ হচ্ছে। কথা ঠিক না বাড়ি? রাসূলের সুন্নত মোতাবেক তাদের জীবন ব্যবস্থা নাই। আমাদের তো এমন দরকার ছিল, আমরা যারা বাবা হয়েছি, আমরা আমাদের যাদের সন্তান আছে, আমাদের সন্তানকে ছোটবেলায় শিক্ষা দেওয়া দরকার ছিল, বাবা এই যে ডান পা দিয়া এই ডান হাত আগে পরিধান করা, এটা হচ্ছে রাসূলের সুন্নাত। আপনি দশ দিন শিখেন যে জামা যখন তুমি পরিধান করবা ডান হাতাটা আগে লাগাইবা, এটা সুন্নাত। তুমি যখন মসজিদে প্রবেশ করবা তখন তুমি ডান পাতা মসজিদে প্রবেশ করবা, এটা রাসূলের সুন্নাত। এই সুন্নাত শব্দটা লাগাইলে সে শিখতে পারবে। কথা ঠিক না ব্যাঠিক? যখন আমি আমার জীবন ব্যবস্থার ভিতরে, প্রতিটা কর্মের ভিতরে, প্রতিটা কাজের ভিতরে যখন আমি বলবো এটা সুন্নাত, এটা সুন্নাত, এটা এভাবে করো, এটা এভাবে করো, এটা সুন্নাত, তখন আমার এই সন্তান, ছোট্ট সন্তান, তখন সে যখন এই ওই নায়ক নায়িকা আর গায়ক গায়িকা যখন একটা কিছু করবে তখন সে বলবে না না, এটা তো আমার রসুলের সুন্নত না, এই কাজ করা যাবে না। কথা বলেন ঠিক না ব্যাঠে? এই জন্য আমাদের জীবন ব্যবস্থা কার মতো করতে হবে? আল্লাহ রসুলের মতো। আল্লাহ রসুল যেভাবে চলেছে আল্লাহ রসুলকে মহাব্বত করতে হবে, আল্লাহ রসুলকে ভালোবাসতে হবে। সাহাবায়ে কেরাম আল্লাহ রসুলকে এত ভালোবাসছেন, এত মায়া করছেন, এত মহাব্বত করছেন যে তাদের জীবন ব্যবস্থা আল্লাহ রসুলের জীবনের মতো করে ফেলছেন। এই জন্যই তো আল্লাহ পাক রব্বুল আলামিন পবিত্র কোরআনে কারিমের ভিতরে বলেন, আমিনু কামা আমানান নাস। আল্লাহু আকবার। তোমরা ঈমান আনো সাহাবায়ে কেরামদের মতো ঈমান আনো। এমনি কি আল্লাহ বলছেন? তারা এত পরিশ্রম করছে, এত ভাবে মানছে, এরপরেও সাহাবায়ে কেরাম কবরকে কত ভয় পাইছে, হাসরকে কত ভয় পাইছে, মৃত্যুকে কত ভয় পাইছে। কিন্তু আমরা রসুলের জীবন মোতাবেক চলিও না, কবরের ভয় নাই, হাসরের ভয় নাই। কথা কান ঠিক না ব্যাঠিক? খলিফাতুল মুসলিমিন হযরত ওমর আশারায়ে মুবাশারা দশ জন সাহাবী দুনিয়াতে জান্নাতের সার্টিফিকেট পাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। এই আশারায়ে মুবাশারা দশজন সাহাবীর ভিতরে হযরত ওমর ছিলেন দ্বিতীয় নাম্বার। সুবহানাল্লাহ জোরে বলেন। এই ওমর আল্লাহর কাছে দোয়া করছে, আল্লাহ তুমি আমাকে শাহাদাতের মৃত্যু দান করো, শাহাদাতের মৃত্যু দান করো, আর মদিনার ভিতরে আমাকে মৃত্যু দান করো। সুবহানাল্লাহ জোরে বলেন। এই দোয়া যখন হযরত খলিফাতুল মুসলিমিন ওমর বারবার করতেন, আল্লাহ পাক রব্বুল আলামিন তার দোয়াটা কবুল করে নিয়েছে। সুবহানাল্লাহ জোরে বলেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর শত্রুর হাতে আহত হয়ে গেছেন, ছুরি দ্বারা পেটের ভিতরে পাড়া মেরে দিয়েছে। শত্রু যখন খলিফাতুল মুসলিমিন ওমরকে ছুরি দ্বারা আঘাত করে দিয়েছে, সঙ্গে সঙ্গে কিতাবের ভিতরে আসছে তার খাদ্য নালীটা কেটে গেছে। খাদ্য নালীটা যখন কেটে গেছে, হাকিম ডাক দেয়া বলে, আমিরুল মুমিনিন, ও আমিরুল মুমিনিন, আল্লাহ তো আপনার দোয়া কবুল করছে, আপনি শাহাদাতের পেয়ালা পান করতেছেন, আপনি শাহাদাত বরণ করতেছেন। ও আমিরুল মুমিনিন, আপনি যেহেতু দুনিয়া থেকে বিদায় হয়ে যাবেন, আপনি একজন খলিফা নিযুক্ত করে চলে যান। যেহেতু আপনার খাদ্য নালীটা বের হয়ে গেছে, একটু পরেই তো আপনি মৃত্যুবরণ করবেন, আপনি একজন খলিফা নিযুক্ত করেন। হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সাহাবী হযরত আমিরুল মুমিনিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ওসমান রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খলিফা নিযুক্ত করলেন। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু তাই নয়, যখন তাকে সুন্দর করে খেলাফত দায়িত্ব দেওয়া হলো, আমিরুল মুমিনিন চিন্তা করতেছে, আল্লাহ, ও দয়ার মালিক আল্লাহ, আমি তো শাহাদাতের পেয়ালা পান করতেছি, ও দয়ার মালিক আল্লাহ, আমার তো কবরটা যদি রসুলের রওজা পারে হয়ে যাইত। তার সন্তানকে ডাক দেয়া বলতেছেন, ও সন্তান, ও সন্তান, আমার সন্তান, আমার কথা শোনো, আমি তো দুনিয়া থেকে বিদায় হয়ে যাব, একটু পরে দুনিয়া থেকে বিদায় হয়ে যাব। সন্তান রে, ওই যে রসুলের রওজা পারে চারজন মানুষের কবর দেওয়া যাবে, একজন তো রসুল নিজেই ঘুমায় আছে, তার ডান পাশে হজরতে আবু বকর ঘুমায় আছে, তার বাম পাশে হজরতে হজরতে আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহার কবর দেওয়ার কথা ছিল। ও সন্তান, যাও যাও যাও, আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলো, ও আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, আপনার কাছে আমার বাবা একটা আরজি পাঠাইছে, আপনার কাছে আমার বাবার জন্য ওই রসুলের পারে, রসুলের কবরের সাথে, রসুলের রওজার সাথে আমার বাবার কবরটা যেন হয়। আমার বাবা আপনার কাছে ভিক্ষা চাইছে। সুবহানাল্লাহ জোরে বলেন। কেন আমি থাকতে চাইবো না? ও সন্তান, আমার বড় কবরের ভয় হয়। ও মুসলমান, যেই সাহাবী জান্নাতের সার্টিফিকেট পাইছে দুনিয়াতে থাকতে, সে বলতেছে আমার কবরের বড় ভয় হয়, এই জন্য আমি রসুলের সাথে থাকতে চাই। আম্মা জান আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে যায় বলো যে আমি যেন ওই তার জায়গাটা যেন আমার জন্য ছেড়ে দেয়, আমি তার কাছে ভিক্ষা চাই। সন্তান দৌড়ায় যায় উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহাকে ডাক দেয়া বলেন, উম্মুল মুমিনিন আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা, ও মা, আমার আব্বা জান, আমার আব্বা আপনার ওই জায়গাটা আপনার কাছে ভিক্ষা চাইছে, আপনি একটু ওই জায়গাটা আমার আব্বার জন্য ছেড়ে দেন। আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দেয়া বলে, ও আব্দুল্লাহ শোনো, আমি আমার জায়গাটা তোমার আব্বার জন্য ছেড়ে দিলাম। আল্লাহু আকবার জোরে বলেন। ওই জায়গায় আমার শোভা পায় না, ওই জায়গাটা হযরত খলিফাতুল মুসলিমিন ওমরেরই দরকার, কারণ হযরত ওমর যেন তেন ওমর ছিল না। আল্লাহ পাক রব্বুল আলামিন সতেরোটা জায়গায় তার কথায় আয়াত নাজিল করেছে। এমন একজন জলিলুল কদর সাহাবী, ওই সাহাবী তো ওই কবরস্থানে থাকতে পারে, কথা কোন ঠিক না ব্যাঠিক? হযরত ওমর কেমন ছিল, হযরত ওমরের কেমন পাওয়ার ছিল, মুসলমান খুব ভালো করে শুনবেন, খুব ভালো করে বুঝবেন। খলিফাতুল মুসলিমিন হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মসজিদে নববীর ভিতরে খুতবা দিতেছেন, ওই সাড়ে তিনশো মাইল দূরে মুসলমানেরা যুদ্ধ করতেছে বীর বিক্রমের মতো। খলিফাতুল মুসলিমিন ডাক দেয়া বলে, ও সারিয়া, সারিয়াল জাবাল, ও সারিয়া, দেখো তোমার পিছন দিক থেকে শত্রু আসতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। যেই ওমরুল মুমিনিন, আমিরুল মুমিনিন, এমন তার পাওয়ার, এমন তার ক্ষমতা আল্লাহ দিয়েছিলেন রসুলের জামানায় আল্লাহর পয়গম্বরকে একজন সাহাবী ডাকদা বলতেছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, স্বপ্ন যুগে আমাকে একজন লোক এই আলফা শিখাই দিয়েছে, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার আজান শিখাই দিয়েছে। আল্লাহর পয়গম্বর ডাক দেয়া বলে, ও সাহাবী, এই যে তোমাকে স্বপ্ন যুগে শিখাই দিছে, এটা কোনো দুনিয়ার মানুষ না, এটা হচ্ছে ফেরেশতা। সুবহানাল্লাহ জোরে বলেন। এই কথা যখন সাহাবী বললেন, সঙ্গে সঙ্গে আল্লাহর পয়গম্বরের সাহাবী হযরত ওমর ডাক দেয়া বলে, পয়গম্বর, এই স্বপ্নটা আমি আরো অনেক আগেই দেখছি। সুবহানাল্লাহ জোরে বলেন। তাহলে ও ওমর, তুমি তাহলে তখন বলো নাই কেন? পয়গম্বর, আমি দেখলাম আমার একজন ভাইয়ের নাম স্বর্ণ অক্ষরে আল্লাহ লিখতে চায়, আমি যদি আগেই বলে ফেলি তাহলে তার সাথে আমার নামটাও অ্যাড হয়ে যায়, এই জন্য আমি আমার ভাইয়ের জন্য এটা স্যাক্রিফাইস করে দিলাম। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু তাই নয়, আমিরুল মুমিনিন হযরত ওমর তার এমন ক্ষমতা ছিল, এমন পাওয়ার ছিল, ওমর জামানায় যখন একদিন হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু রাত্রের বেলা স্বপ্ন দেখতেছে, রাত্রের বেলা সাহাবা কেরাম স্বপ্ন দেখে, তাদের আগেই আমিরুল মুমিনিন আগেই বুঝে পারে। সুবহানাল্লাহ জোরে বলেন। কেমন বুঝছে? হযরত খলিফাতুল মুসলিমিন ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহুর খেলাফতের সময় হযরত আলী রাতের বেলা স্বপ্ন দেখে আল্লাহর পয়গম্বরের আল্লাহর পয়গম্বর ফজরের নামাজ পড়াইতেছেন। সুবহানাল্লাহ জোরে বলেন। ফজরের নামাজ যেই সূরা দিয়া পড়াইতেছেন, নামাজ পড়া শেষ হয়ে গেছে। ফজরের নামাজ শেষ করে যখন হযরত রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মসজিদে নববীর ভিতরে যখন আমাদের দিকে মুখ করে বেশ বসলেন, সঙ্গে সঙ্গে একজন বুড়িমা বেশ কিছু খেজুর নিয়ে এসে আল্লাহর পয়গম্বরকে ডাক দেয়া বলে, আল্লাহর পয়গম্বর, এই যে কিছু খেজুর, আমার গাছে নতুন কিছু খেজুর আসছে, ও আল্লাহর পয়গম্বর আপনি নিজে খান এবং সাহাবায়ে কেরামদেরকে খাওয়ান। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, আল্লাহর পয়গম্বরকে যখন এই কথা বলা হলো, আল্লাহর পয়গম্বর নিজেও খাইলেন, সাহাবায়ে কেরামদেরকে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে একটা খেজুর দিলেন। খেজুর দিলেন কয়টা? জোরে বলেন কয়টা? একটা খেজুর দিলেন। আর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওই খেজুরটা খাইছেন, খাওয়ার পরে আর একটা খেজুর চাইছেন, কিন্তু আল্লাহর পয়গম্বর দেয় নাই। সুবহানাল্লাহ জোরে বলেন। স্বপ্নে দেখলেন, ঘুম থেকে উঠে দেখেন যে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর মুখে খেজুরের বিচি আছে। সুবহানাল্লাহ জোরে বলেন। আর একটু জোরে বলা যাবে কি সুবহানাল্লাহ? ঘুম ভেঙে গেল, সঙ্গে সঙ্গে ফজরের আজান হয়ে গেল। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ওযু করে মসজিদে নববীর ভিতরে চলে গেলেন। আয়েশা দেখতেছেন ওমরের হযরতে আমিরুল মুমিনিনের নেতৃত্বে ইমামতি দাঁড়ায় গেছে। আল্লাহর পয়গম্বর যেই আয়াতে কারিমা তেলাওয়াত করেছে, যেই সূরা দ্বারা নামাজ পড়াইছে, ওই সূরায় ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু তেলাওয়াত করতেছে। সুবহানাল্লাহ জোরে বলেন। শুধু তাই নয়, নামাজটা শেষ করে যখন আমিরুল মুমিনিন সাহাবা কেরামদের দিকে মুখ ঘুরে বসলেন, সঙ্গে সঙ্গে ওই স্বপ্নের একজন লোক, ওই একটা বৃদ্ধা মহিলা আইসা বলতেছেন, আমিরুল মুমিনিন, এই যে আপনার জন্য কিছু খেজুর আনছি, আপনি নিজে খান এবং সাহাবা কেরামদেরকে খাওয়ান। ও মুসলমান, খুব ভালো করে বুঝবেন, এই কথা যখন বলা হলো, নিজে খাইলেন, সাহাবা একরামদেরকে দিলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে খেজুর দিছেন একটা, সুবহানাল্লাহ জোরে বলেন। একটা খেজুর দেওয়ার পরে আমিরুল মুমিনিন যখন একটা খেজুর দিছেন, আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলে, ও আমিরুল মুমিনিন, আমাকে কি আর একটা খেজুর দেওয়া যায় না? এই কথা যখন বলছে মুসলমান, ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দেয়া বলেন, ও আলী, রাতের বেলায় তো পয়গম্বর তোমাকে একটা খেজুরি দিছে, আমি দুইটা খেজুর কেমনে দেই? সুবহানাল্লাহ জোরে বলেন। রাতের বেলা স্বপ্নে দেখছে পয়গম্বর একটা খেজুর দিছে। ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বর্ণনা করেন, ও আলী, আমি কেমনে তোমাকে দুইটা দেই, রাতে তো পয়গম্বর তোমাকে একটাই দিছে। সুবহানাল্লাহ। কালকে সকালে বলেন। এই সেই ওমর, এই ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলতেছেন, আমি পয়গম্বর, আমি কবর দেখে ভয় পাই, আমাকে পয়গম্বরের কবরস্থানে কবরের পারে গিয়ে আমাকে কি করবা, ওইখানে যখন আমাকে দাফন করা হয়। সুবহানাল্লাহ জোরে বলেন। এই জন্য আমাদের তো কবর যার তার কাছে হবে না, ও আল্লাহওয়ালাদের সাথে তো আমাদের কবর হওয়া যাবে না। এই জন্য আল্লাহর পয়গম্বর বলেন, মা মান আহাব্বা, মা মান আহাব্বা, আল্লাহর পয়গম্বর বলেন।